নওগাঁ জেলা মোটর শ্রমিক ইউনিয়নের 238 নাম্বার রেজিস্ট্রেশনের বর্তমান মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে দিয়ে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন শ্রমিকদের একটি অংশ। আজ মঙ্গলবার বিকেলে নওগাঁ জেলা প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এ দাবি জানান জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল আলম স্বপনসহ অন্যান্য শ্রমিকরা।
আমরা সাধারণ শ্রমিকবৃন্দ আপনাদের জানাচ্ছি যে অত্র সংগঠনের নির্দিষ্ট মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও অবৈধভাবে 26 মাস যাবৎ জোরপূর্বক ক্ষমতা দখল করে আছে। উল্লেখ্য যে উক্ত অবৈধ কমিটির বেশ কিছু নেতৃবৃন্দ আওয়ামী শ্রমিক লীগ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত। এ বিষয়ে সাধারণ শ্রমিকের পক্ষ হইতে অবৈধ কমিটির অনিয়মের বিরুদ্ধে শান্তিপূর্ণ কর্মসূচির পাশাপাশি লিফলেট বিতরণ, নওগাঁ জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান ও পূর্ব ঘোষিত 16/4/2025 ইং তারিখে মানববন্ধন করেছে। মানববন্ধনের মাধ্যমে জেলা প্রশাসক বরাবর একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। তারপরও প্রশাসনের পক্ষ হইতে অদ্যবধি পর্যন্ত সাধারণ শ্রমিক কোনো রকম সহযোগিতা পায় নাই। এখনো পর্যন্ত সাধারণ শ্রমিকবৃন্দ শান্তিপূর্ণভাবে অপেক্ষা করছে যে প্রশাসনের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখিত সময় অতিবাহিত হওয়ার পরেও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আগামী 1 মে যেহেতু মহান মে দিবস, সেহেতু উক্ত তারিখ পর্যন্ত আমরা আবারও প্রশাসনের সহযোগিতা কামনা করছি। এমত অবস্থায় আপনাদের মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় যে কোনো সময় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকাশ থাকে যে মানববন্ধনের পক্ষে মাইকিং করার সময় সন্ধ্যার দিকে উক্ত অবৈধ কমিটির দোসররা মাইক ভাঙচুর, অটোরিকশার ব্যাটারি ছিনতাই এবং অটোরিকশার চালককে মারধর। এমত অবস্থায় আমরা সাধারণ শ্রমিক উক্ত হামলার স্থানে গেলে তারা আমাদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা হামলা চালায়, হামলা করে। পরবর্তীতে আমাদের আরও শ্রমিক উক্ত হামলার স্থানে আসলে তারা সেখান থেকে পালিয়ে যায়। উক্ত বিষয়ে নওগাঁ সদর মডেল থানার অফিসার ইনচার্জ বরাবর সাধারণ শ্রমিকের পক্ষে রাজু আহমেদ মিঠু বাদী হয়ে একটি এজাহার দায়ের করার জন্য আবেদন করেন। কিন্তু নওগাঁ সদর মডেল থানা হইতে অদ্যবধি উক্ত এজাহারের বিষয়ে পদক্ষেপ গ্রহণের অগ্রগতি সম্পূর্ণ সম্পর্কে আমাদের জানা নেই। অতএব প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে উপরোল্লিখিত বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।